আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা 1613 অশোক লিল্যান্ডের গাড়ি। অশোক লিল্যান্ড গাড়ি ফ্রেশ, গাড়ি মাল লোড করা অবস্থায় ভিডিওটা করা হলো আপনাদের জন্য। বিমডাসা কাঠ, অল স্টিল, গাড়িটার বিমডাসা শুধু কাঠ, তবে গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে। তারপরেও দেখার দায়িত্ব যে নেবেন সে যা ভালো করে দেখবেন, চালায় দেখবেন, স্টার্ট করে দেখবেন, দাম দর করে যে দামে মিলে তাহলে গাড়ি নিয়ে চলে আসবেন, এটাই। আর গাড়িটা একদম ফ্রেশ আছে, গাড়ির ভিডিও দেখে বোঝা যাচ্ছে, বাট গাড়ি দেখে বোঝা যাচ্ছে। তবে যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন। 18 সিরিয়ালের গাড়ি, 14 সালের গাড়ি। গাড়িটা মোটামুটি গাড়ির চেহারা দেখে মনে হচ্ছে ভালোই আছে গাড়িটার, তবে কাগজ ফেল আছে এক বছর, কাগজ ফেল আছে এক বছর। গাড়ি মোটামুটি ভিডিও যেরকম দেখছেন সেরকমই। আর গাড়িটা আছে ফার্স্ট পার্টির কাছে, ক্লিয়ার রেজ হাতে তোলা আছে। গাড়িটার ভিডিও দেখে যাদের চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটার দাম মালিক নেবে 10 লক্ষ 50 হাজার টাকা। যে অবস্থায় আছে এই অবস্থায় 10 লক্ষ 50 হাজার টাকা, ক্লিয়ারেন্স হাতে তোলা আছে, গাড়ির কাগজ এক বছর রানিং ফেল আছে। যাদের গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তবে যারা নেবেন তারা দ্রুত গাড়ির কাছে যাবেন, যে গাড়ি স্টার্ট করবেন, স্টার্ট করে চালায় টালায় দেখে গাড়ির দাম দর করে নেবেন অবশ্যই। তবে যাদের চয়েস হবে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে মালিকের কাছে চলে যান, যে গাড়ি দেখুন, দেখে গাড়ি কেনার ইচ্ছা করুন বা চেষ্টা করুন। গাড়ি মোটামুটি ফ্রেশ আছে, তবে বাদ বাকিটা গাড়ির কাছে যায় দেখবেন অবশ্যই। যারা নেবেন স্ক্রিনে থাকা নাম্বার।